রাতে থেকে চোখে ঘুম নেই। সকালে বৃষ্টিটা দেখে মনটা অনেকটা ভালো লাগলো, ওয়েদারটা একটু হলেও ঠান্ডা হবে। কেন নেই সেটা বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই ছটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন বারান্দায় একটু ঘোরাফেরা করলো, যা গরম পড়েছে আর কি বলবো। তো ঘরে চলে আসলো। তো মাঝরাত থেকে কেন ঘুম নেই, ছিল না কারেন্ট, মানে লাইন ছিল না, সেই মানে কোনো একটা প্রবলেমের জন্য সারা মানে রাত দুটো থেকে পুরো মানে লাইন অফ। আর এই গরমের মধ্যে দরজা জানালা বন্ধ করার পরে যদি কারেন্ট না থাকে আর ফ্যান যদি বন্ধ হয়ে যায় তাহলে কিভাবে ঘুমোবে? আর আমার তো গরম এমনিতেই বেশি, মানে গরমে যা কষ্ট করতে হয় সেটা তোমাদের কি বলবো। তো যাই হোক, ঘুম তো হয়নি, একটু মানে শুয়ে থেকে এপাশ ওপাশ একটু শুয়েই ছিলাম, কারণ সকালে উঠেই বা আমি কী করব। তো মা এদিকে আমাকে গাড়িতে বসিয়ে দিল। তো মা কাজে ব্যস্ত আছে, তো সেই জন্য আমি ঠাকুর প্রণাম করে আমি নিজেই একা একাই বাইরে যাচ্ছি। তো এইদিকে হচ্ছে পাঁচমিশালি সবজি হবে, পটল, কুয়াশ, কাঁচা কলা, আলু আর সজনে ডাঁটা বাবা এনেছিল কয়েকদিন আগে, তিন চার দিন খাওয়া হলো। অনেকটা দাম তো, অল্প করেই খাওয়া হয়। আর ওই যে তোমাদের বলেছিলাম যে গন্ধ পাতা, তো এটা এনেছে। এই যে দেখো এরকম হচ্ছে পাতা, এটাকে আমরা গন্ধ পাতাই বলি আর কি। তো এটা এই পাতার বড়া খেতে ভীষণ ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি, কিন্তু পরিস্থিতির জন্য আমি খেতেও পারি না। তো যাই হোক, এটা বড়া করবে, তো সেই জন্য হচ্ছে যে বোন হচ্ছে একটা একটা করে পাতাগুলো বেছে নিচ্ছে, কারণ এটা তো ডাল মানে খাওয়া যায় না, শুধু পাতাটাকেই বেটে নিতে হয়। তো সেটা তোমাদেরকে দেখাবো। তো বোন এইদিকে একটা একটা করে পাতা বেছে দিচ্ছে, আর এইদিকে আমি ভাবলাম যে আমি তাহলে ব্রাশটা করে আসি, কারণ রাত্রে ঘুম না হলে না দেখবে শরীরটা সারাদিন এত খারাপ লাগে, সেটা আর কি বলবো। আর এই মানে লাইনটের সমস্যা হলে সবথেকে বেশি কষ্ট হয়, কারণ আমরা তো আর বাইরে বেরোতে পারি না বা রাস্তায় যেতে পারি না, মানে সেই রাত্রিবেলা কি আর রাস্তায় বেরোনো সম্ভব বলো তো? তো সেই জন্য ঘরেই শুয়ে থাকতে হয় গরমের মধ্যেও। তো যাই হোক, জলের বোতলটা না একটু দূরে রেখেছিল, তো সেটা আবার একটু গাড়ি চালিয়ে যে জলের বোতলটা নেওয়াও হয়ে গেল। যাই এখন মানে ব্রাশ করে আসি। এইদিকে হচ্ছে মা পাঁচমিশালি সবজিটাও বসিয়ে দিয়েছে। সজনে ডাঁটা যদি না দেওয়া যায় না পাঁচমিশালি সবজিতে, তাহলে দেখবে একদমই ভালো লাগে না, মানে আমার ভালো লাগে না। তো সেই জন্য পাঁচমিশালি সবজি করলেই মাকে বলবো যে মা তুমি বাবাকে বলো ডাঁটা আনতে, আর বাবাকে বললে বাবা নিয়েও আসে। দামটাও যে বললাম বেশি, সেই জন্য মানে এই দুটো যদি নিয়ে আসে, ধরো একটা আজকে রান্না করে আবার একটা রেখে দেয়, মানে এরকম আর কি। অনেক নিয়ম করে অনেক কিছু মেনে গুছিয়ে খেতে হয় আমাদের, কারণ জানোই তো এখনকার যা বাজার। তো যাই হোক, সবজিটা হয়েই গেছে। তো এখানে হচ্ছে মশলা দেবে, তো মায়ের মশলা করাও হয়ে গেছে। তো মশলাটা দিয়ে দিচ্ছে আদা জিরে, আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা দিয়ে মশলা করে নিয়েছে। তারপরে মশলাটাও দিয়ে দিল, দিয়ে এবার একটু এইভাবে নাড়াচাড়া করছে। আর আজকে এই পাঁচমিশালি সবজিটা না খেতে বেশ টেস্টি হয়েছিল। মাঝে মাঝে মা করে, বলো তো কেন? কারণ আমরা যেহেতু নিরামিষ খাই, তো ওই জন্য এক এক দিন এক এক রকম রান্না করলে আমার ভাই সোনার খেতেও ভালো লাগে, সেই জন্য। তো দেখো একটু জল দিয়ে দিয়েছে, বেশি না, একদমই অল্প দিয়েছে। তো এই জলটা শুকিয়ে এলেই মা সবজিটাকে নামিয়ে দেবে। আর এইদিকে হচ্ছে ডালটা সেদ্ধ করেছে, তো ডালে হচ্ছে হলুদ দিয়ে দিল, হলুদ আর দিয়ে একটু নাড়াচাড়া করবে। যেহেতু আমাদের ডাল কাটা নেই, আর কুকারে যেহেতু তোমার ডালটা সেদ্ধই হয়ে যায়, আর ওই যে গরম জল করে রেখেছিল, তো গরম জলটাও দিয়ে দিল। তো যেহেতু আমাদের ডাল কাটা নেই, কিন্তু কুকারে না সেদ্ধ করলে ডাল কাটার আর প্রয়োজনও হয় না। তো তাও মা একটু এই যে হাতা হোক, হাতা দিয়েই আর কি একটু নাড়াচাড়া করে। তো ওইদিকে মা রান্না করছে, এদিকে মা বলছে বাবা খেয়ে নাও, কারণ অনেক মানে রাত থেকে থাকতে তুমি মানে ঘুম হয়নি, খেয়ে নাও। বেশি সকাল সকাল উঠলে দেখবে কি শরীরটা একদমই খারাপ লাগে, বিশেষ করে আমার তো আরও বেশি, কারণ ওই একটু রাত্রিবেলায় শুই, সারাদিন সময় হয় না সেভাবে শোয়ার। তো ওইদিকে ডাল মানে সম্বারে দেওয়া হয়ে গেছে, এদিকে রান্নাও কমপ্লিট। দেখো সবজিটা বেশ সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে পটল ভাজা। এই হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া করলাম, করে মাকে আবার বলবো, মা ওইদিকে ভাই শোনার জন্য ভোগ বাড়ছে, তো আমি এই জন্য তক্তাটা আর বাটিটা এখানে রেখে দিলাম। তো ঘরে এসে আমি ওষুধটাও খেয়ে নিলাম। ঔষধটা খেয়ে ভাবলাম যে গ্লাসটার ঘরে রাখার দরকার নেই, যাই বাইরে টেবিলের উপর রেখে দিই। মা যখন খাবার বাটিগুলো মাজবে তখন গ্লাসটাও মেজে ধুয়ে রেখে দিতে পারবে। তো সেই জন্য আবার ঘরে এসে গ্লাসটা নেবে, তো সেই জন্য আমি বাইরে নিয়ে যাচ্ছি গ্লাসটা। আর ওইদিকে বোন তো ঠাকুর ঘরে ঢুকে ভাইসোনাকে পুজো দিচ্ছে, মা ভোগ বেড়েও দিয়ে এসেছে। আর এখন হচ্ছে চা বসাবে, একটু চা খেয়ে নেব, কারণ সকালবেলা একটু চা না খেলে না একদমই ভালো লাগে না। তো সেই জন্যই আর কি চা খাবো। চা খেতে একটু দেরি হয়ে যায়, কারণ কি ওই যে বোন বেরিয়ে যায়, বোন আবার হচ্ছে ভোগ প্রসাদ খেয়ে তারপরে ও যখন বেরিয়ে যায় একটু ঠান মানে ধীরে সুস্থে আর কি চা করা হয়। তো এইদিকে হচ্ছে সকালবেলাটা না গন্ধপাতা বড়াটা করতে পারেনি, তো সেই জন্য এখন বড়া ভেজে ভাইসোনাকে দুপুরবেলা একটু আজকে বড়া সেবাই দেওয়া হয়েছে, মানে বড়া মানে তখন হয়নি, তো সেই জন্যই বুঝতে তো পারো একা হাতে। আর এদিকে দেখো মা কি কাজ করছে, তোমরা কি এটা বুঝতে পারছো কি? এটা হচ্ছে কলার গাছের কি বলবো এটা দিয়ে কি হবে সেটা তোমাদেরকে বলবো। এটা মানে আজকে তোমার আজকে তোমাদের বলছি না, এটার জন্য তোমাদের কালকের ভিডিও দেখতে হবে। তো এটা তিনটা লাগবে না, লাগবে হচ্ছে একটা। তো তিনটাই রেখে দিল, যেটা লাগ মানে যেটা দরকার হবে সেটা দেবে, আর বাকি দুটো মানে লাগবে না। তো এইদিকে হচ্ছে মা দেখছে ভালো করে যে কোনটা ভালো হবে। আর ওপরে না আমাদের ছাদে এই হচ্ছে তোমার ইয়ে এটা কি বলতো স্থলপদ্ম, স্থলপদ্মর গাছটা ছিল, তো গাছে না পিঁপড়ে ধরেছে, একটু প্রবলেম হচ্ছিল, তো সেই গাছটা নিচে নামানো হয়েছে। সাদা ফুল, এই কালকে এই ফুলটা ফুটবে। আর এদিকে দেখো ফুলগুলো নাচে বেশ, এগুলোও ফুটবে আর কি। আর কয়েকটা ফুল রেখেও দিয়েছে। আর এদিকে হচ্ছে জামা কাপড়ও মেলে দিয়েছে। আজকে জবা ফুল ফুটেছিল তিনটে, কিন্তু কালকে জবা ফুল আর একটাও ফুটবে না। তো যাই হোক, জামা কাপড়গুলো এখানে মেলা আছে আর কি, শুকোচ্ছে। তো এইখানে বসে বসে একটু গাছগুলো নিয়ে দেখছিলাম, যেহেতু স্থলপদ্মর গাছটা নামানো মানে হয়েছে, আর স্থলপদ্মের গাছে একটি পিঁপড়েও ধরেছে, কী যে করা যায় ভাবছি। তো এইদিকে না মা বাসনগুলো না এই লাল গামলা যেটা দেখছো, ওপরে তো এই সাদা আর একটু লাল টাইপের ফুটো গামলা, তার নিচে লাল গামলাটাতে মা বাসন মানে রাখতো। জল জমে জমে না বাসনগুলো একটু কেমন যেন হয়ে গেছে, তো সেই জন্য এটা উঠানোই ছিল, অনেক দিন আগেই নেওয়া হয়েছিল। তো মা ভাবছে যে এর এর মধ্যেই বাসন উপর করবে, আর মানে নিচে এই যে লাল গামলাটা দেবে, জলটা ওটার মধ্যেই পড়বে, তাহলে ভালো হবে। তো সেই জন্য মা এই যে বাসনগুলো সব মেজে নিল। এটা ঠাকুরের। আজকে কিন্তু বিকেলবেলা চা, আমি আর বোন এই যে বাটিতে মুড়ি আর হচ্ছে একটু চিড়ে ভাজাও নিয়েছি, তার সাথে দু কাপ চা, আর তার সাথে নতুন কিছু দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে গন্ধ পাতা বড়া। তো বোন যেহেতু মানে খায়নি সেই জন্য মুড়ির সাথেই দিয়েছে, বেশ ভালোই লাগবে। তো এই যে আমি আর বোন এখন বিকেলবেলায় আজকে মানে সন্ধ্যার টিফিন করে নিচ্ছি, কারণ কি বলতো একটু চা চা করছিল মনটা, সেই জন্য এখানেই খেয়ে নেব চা। সাজুগুজু করে চশমা পরা হয়নি, চশমাটা পরতে হবে। তো এখানেই হচ্ছে খেয়ে নিই আজকে বিকালে টিফিন। রুটিনটা একটু চেঞ্জ করলাম।
রুটিন ঠিক হচ্ছে না আমাদের, দেখে তো রুটিন ঠিক করতে পারতেছি না, একদিন এক রকম খাচ্ছি।
হুম হুম রুটিনটা ঠিক করতে পারছি না। আর এই যে বাটিতে একটু চা আছে।
বিকেলবেলা রুটিন ঠিক করে দিয়েছি, একটু বিকালে কি খাবো আমরা।
হ্যাঁ, বিকেলে কি খাবো বলো তো? অ্যাসিডিটি, পেটের সমস্যা, এইভাবে কি আর জীবন মানে চালানো যায় বলো তো? ওই জন্য যে চা খাচ্ছি, কি করবো আর।
তোমরা খাওয়ার ইচ্ছে করছে না।
হুম, বিকালবেলা তোমরা একটু ঠিক করে দিও তো, কি খেলে আমাদের মানে পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, অ্যাসিডিটিও কম হবে।
তোমরা কমেন্ট করো যেটা ভালো লাগবে, যেটা খেয়ে সহ্য হবে সেটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, যেটা খেয়ে সহ্য হবে সেটা খাবো। তোমরা কমেন্ট করো তো, তোমাদের যদি জানা থাকে। দিন পর আজকে তোমাদের ছাদ বাগানটা দেখাবো। তো সবার আগে দেখায় শরতের আকাশ, মানে এই আকাশটা দেখলেই মনে হয় যে পুজো পুজো ভাব, পুজো চলে আসছে আর কি। আকাশটা এত ভালো লাগে, চারিদিকের পরিবেশ মনোরম একটা পরিবেশ, শান্ত আর সবুজ গাছপালা দেখলে মনটা একদম পুরো ভরে যায়। বিশেষ করে যখন এই যে আকাশটা এত সুন্দর মানে লাগছে দেখতে, সেটা তোমাদের কি বলবো, ভীষণই ভালো লাগছে আকাশের দিকে তাকিয়ে থাকতে। তো গাছপালা চলো তোমাদেরকে আজকে একটু দেখিয়ে কোন গাছে কেমন ফুল ফুটেছে।
এই হলুদ গোলাপ ফুলগুলো অনেক দিন আগে ফুটেছিল, সেগুলো দেখো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এগুলো এখন কেচি দিয়ে ছেটে দিতে হবে। তো আজকে তো সময় হলো না, পারলাম না। আর এই গাছটা দেখো তো, এটা কি লেবু গাছ না বাদামি নাকি মৌসুম্বি, আমি কিছু বুঝতে পারছি না। গাছটা একাই হয়েছে টবের মধ্যে, তো এটা যে কি গাছ ঠিক আমি একদম বুঝতে পারছি না। তো একা একাই হয়েছে, বেশ বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো কী যে হবে জানি না, যা হচ্ছে হোক, সেই জন্য রেখেছি। গাঁদা ফুলগুলো ভীষণ, গাঁদা ফুল গাছটা লম্বা হয়েছে, হ্যাঁ মাথাগুলো একদম বৃষ্টির জল পেলে কেমন বেঁকে বেঁকে যাচ্ছে। তো দু চারটা করে ফোটে, আমি সকালবেলা করে উঠিয়ে নিয়ে যাই। আর এদিকে লাল গোলাপ অনেকগুলোই ফুটেছে, আমি কিছু কিছু করে ছিঁড়ে নিয়ে যাই, আমার গৌর গোবিন্দের চরণে দেই। অনেকগুলো লাল গোলাপ ফুটেছে, এটা এখনো পুরোটা ফোটেনি, ফুটবে। এই যে দেখো এই দুটো, এই দুটো ফোটেনি, ফুটবে ফুটবে। এই যে এগুলো ফুটবে, এগুলো ফুটবে, এখনো ফোটেনি, সম্পূর্ণ ফোটা হয়নি। মানে যখন ফোটে তখন একসঙ্গে অনেকগুলোই ফুটে যায়। এই যে এটা ফুটে, এটা ঝরে গিয়েছে, যেটা ঝরে গিয়েছে, এগুলো ঝরে গিয়েছে, আর এগুলো এখনো ফোটেনি, ফুটবে। তো যাই হোক, একসঙ্গে অনেকগুলোই ফুটেছে। আর গোলাপ ফুল ফুটলে তো দেখতে বেশ লাগে।
গোবিন্দ জবাগুলো ফুটবে, এই যে দেখো কতগুলো গোবিন্দ জবা ফুটবে। এখানে একটা, এই যে এখানে একটা, এই যে গোবিন্দ জবা, তারপরে এই যে গোবিন্দ জবা ফুটবে। এগুলো সকালবেলা ফুটে যাবে। সকালে এসে দেখব ছাদে একটু কষ্ট করলে তো ফুল গাছ আমার খুব ভালো লাগে। এই যে দেখো সকালে ফুটবে। তো একটা কথা কি, আমি তো সেরকম যত্ন করতে পারি না, হ্যাঁ, এদের ঠিক মতো যত্ন করতে হয়, সময় দিতে হয়, হ্যাঁ, অনেক এই যে ঘাস টাস হয়েছে সেগুলো পরিষ্কার করতে হয়। হ্যাঁ, কী করবো, সময়ের প্রচণ্ড অভাব। তো যখন যেটুকুনো পারি যখন যেটুকুনো পারি তখন ততটুকুই করি, আর তা না হলে যেভাবে বড় হচ্ছে সেইভাবেই হোক, ওরা আমার সঙ্গে থাকে, ওরা আমাকে কিছু ফুল দেয়, সেগুলো দিয়ে আমার ঠাকুর সেবা হয়, এটাই আমার একটা আনন্দ। আর এখানে দেখো বেলি ফুল অনেক ফুটেছিল, মানে যেদিন যখন কলি আসে একসঙ্গে প্রচুর কলি এসে যায়, আর সেই যেদিন ফুল তুলি তো একদম এক ডালি ভর্তি ফুল হয়ে যায়। তো এখন আবার কলি কমেছে, কলি অনেকটাই কমে গিয়েছে, এখন বেশি ফুটছে না, এই প্রতিদিন পাঁচটা ছটা করে ফোটে। আর যখন এই ফুলটাকে তুলতে আসি, এর যে একটা সুগন্ধ, প্রচণ্ড একটা সুগন্ধ একাই ছড়িয়ে যায়। এই যে এই নয়নতারাগুলো, এগুলো আমার সকালবেলা অনেক কাজে লাগে, কারণ নিচে সাদা ফুল গাছে তো খুব একটা বেশি ফোটে না, অল্প ফোটে। তো সেগুলোর সঙ্গে এগুলো মিশিয়ে মিশিয়ে আমার প্রতিদিনের নিত্য পূজাটা বেশ হয়ে যায়। আর এই যে নীলকণ্ঠ এখন খুব একটা ফুটছে না, কয়েকদিন বেশ ফুটলো, অনেকগুলো করে ফুটলো, তো এখন আবার একটু কম ফুটছে, কোনো দিন দুটো চারটে এরকম করে ফোটে। এই তো একদিন জল না দিলে এদের অবস্থা একদম বারোটা বেজে যায়। আর যদি বৃষ্টি হয় তাহলে ভালো, আর বৃষ্টি যদি না হয় তাহলে তো জল দিতেই হবে। শরৎ শরতের আকাশ, টুকরো টুকরো মেঘের খণ্ড, কোনো দিকে বা সোনালি, কোনো দিকে বা কালো মেঘ, একদম শরৎকালের আকাশ, দেখতে খুব ভালো লাগে। বিকেলবেলা সূর্য ডুববো ডুববো ভাব হয়েছে, হ্যাঁ, প্রচণ্ড সুন্দর দেখাচ্ছে আকাশটা, কি ভালো লাগছে না দেখো তো। এখানে মেঘের টুকরো, একদম মনে হচ্ছে সূর্য ওঠার সময় যে অবস্থা সেই অবস্থা।
আজকে হচ্ছে এই সন্ধ্যাবেলাটা সেরকম কিছু খাওয়া দাওয়া হলো না, কারণ বিকেলে আমরা চা খেয়ে নিয়েছি। তো সন্ধ্যাবেলাটা এমনিই একটু বসে থাকলাম, ভাই সোনার প্রসাদ খেলাম, বাস হয়ে গেল। এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন আর কি। আর সন্ধ্যাবেলা আর তোমাদের সামনে সেভাবে আসা হয়নি। আর এখন তো তোমার রাত্রে খাবার খেতে খেতে দেরি আছে। আর আজকে না একটু রেস্ট নিচ্ছি, কারণ কি কিছুদিন হলো না বোন আর আমার এই মানে একটা সমস্যা হচ্ছে। তো আজকে হচ্ছে মানে ফাইনালি সেটা ডাক্তারের কাছে জানতে পারলাম এটার কারণটা কি। কারণটা হচ্ছে কি বলতো, ওই যে একটা মানে কথাই আছে না, সামনে গেলেও অসুবিধে, পিছনে গেলেও অসুবিধে। তো আমাদের পরিস্থিতিটা হচ্ছে তাই। কারণ আমাদের পরিস্থিতি, এই কথাটা কেন বলছি, কারণ কি বলতো, দেখো আমাদের হচ্ছে মানে অনেক রকম অসুবিধে, যেমন হচ্ছে আমাদের শরীরে ক্যালসিয়ামের প্রবলেম আছে, আমাদের ভালো মন্দ খাওয়া দাওয়া সেটা খেতে পারি না পেটের জন্য। তো আজকে যেহেতু আমরা রোজ ওষুধ খাই, ক্যালসিয়াম ওষুধ খাই, তো সেটা খেয়ে আমাদেরকে চলতে হয়। আর তো ডাক্তারবাবুকে আজকে মানে ডাক্তারের সাথে একটু কথা বললাম, আচ্ছা ডাক্তারবাবু মানে আমার আর বোনের না বেশ অনেক মানে কিছুদিন থেকে দেখছি পেটের একটু প্রবলেম হচ্ছে প্রায় দিনই। তো ডাক্তার বলছে এই যে তোরা ক্যালসিয়াম যে খাস না, ওটা থেকেই তোদের হচ্ছে পেটের হচ্ছে কী যেন একটা নাম বললো, সেটা ওর জন্য মানে এরকম পেটের প্রবলেম হচ্ছে। তো কিন্তু ক্যালসিয়ামও তো বাদ দিতে পারবি না তোরা, তোদের তো খেতেই হবে। তো এদিকে না খেলে মানে ক্যালসিয়াম না খেলে এদিকে বুঝতে তো পারো আমার আমার যা পায়ের প্রবলেম, মানে আমাকেও খেতে হয়, বোনকেও খেতে হয়, তো এটা তো বাদ দিয়ে আমরা থাকতেই পারবো না। কিন্তু খেলেও আবার এই যে এই সমস্যাগুলো হয় আর কি। তো ভাবছিলাম যে ডাক্তারের কাছে, একমাত্র ডাক্তারের কাছে এই সাজেশনটা পাওয়া যাবে, ওনার কাছে শুনলে বুঝতে পারবো যে মানে এই যে একটা কথাতে আছে না, এক এক একটার থেকে আর একটা আর কি। তো এরকম করে দেখো আমরা তো মুখ বেছেই খাই, আমরা হচ্ছে মানে এত বেছে মেনে খাই, কারণ হয়তো মানে আমরা যদি ভালো হতাম তাহলে এত বাঁচতাম না, এত মেনে গুছিয়েও খেতাম না। একটুতেই গ্যাস অ্যাসিড, তারপরে হচ্ছে শরীর খারাপ, এগুলো তো লেগেই থাকে প্রায় দিনই। ওষুধ খেতে হয়, গ্যাসের ওষুধ খেতে হয়, মানে এরকম করে আমাদেরকে চলতে হয়। ভাজা থেকে শুরু করে আজকে যে মানে আজকে যে গন্ধপাতা বড়া করেছে, আমি কিন্তু একটাও মুখে দিইনি, একটাও মুখে দিইনি জানো তো। তো বেশ কিছুদিন হলো পেটে একটু ব্যথা করে, মানে তারপরে হচ্ছে পেটের প্রবলেমও হচ্ছে। তো মাকে বললাম মা তুমি আমাকে দিও না, দু সকালবেলা খেতে বসেছি, আজকে তোমাদের সাথে খাবার দাবারটা শেয়ার করতে পারিনি। আমাদের মানে আমাদের বাড়ি থেকে একটু সামনে একটা বাড়িতে আজকে মনসা পূজা হলো, তো সেখানে নিমন্ত্রণ করে গেছিলো, কিন্তু আমরা মানে যেতে পারিনি। তো সেখানে বাজনা বাজছিলো, সেই জন্য তোমাদের সামনে এসেও কথা বলতে পারিনি সারাদিনে। আর হচ্ছে দুপুরবেলা আমাকে খেতে দিয়েছিলো, আমি তো বড়া নেইনি। আর হচ্ছে তারপরে পটল ভাজা করেছিল, পটল ভাজা মা আমাকে থা মানে আমার খাবার থালেও দিয়েছিল, কিন্তু আমি মাকে বললাম মা আমি ভাজাটা একদমই খাবো না। তো মা বলছে ঠিক আছে খেতে হবে না, পরে সেটা বাবাকে দিয়ে দিয়েছি, আমি আর খাইনি। তো এদিকে হচ্ছে কি বলতো, মা আর বাবা দুজনে আজকে দুঃখ করছে যে একটা জিনিস করে সবাই মিলে খেলে তার একটা আনন্দ, আর হচ্ছে শুধু নিজেরা খেলে একদমই ভালো লাগে না। বাবাও বলছে বারবার করে, মাও বলছে যে শম্পা একটু ভালোবাসে, একটু বড়া একটু এটা ওটা খেতে, একদমই আর কিছু খেতে পারে না, মানে খেলে এই যে পেটের প্রবলেম হয়ে যায়, ওই একটুখানি মুখে দিলে। আসলে প্রত্যেকটা বাবা মাই তো চায় যে ছেলে পেলে খেলে বাবা মায়ের শান্তি। আর আমার আমাদের কি বলতো, আমাদের জীবন জীবনে হচ্ছে আনন্দ নেই, আমাদের জীবনে ভালো মন্দ খেতে পারি না, মানে আমাদের জীবনটাই মানে কেমন যেন একটা, মানে সবসময় টেনশান, সবসময় চিন্তা, মানে নানান দিক দিক থেকে আর কি, মানে এরকম করে আমাদের দিন যাপন করা। তো কী করবো, কিছু তো করার নেই, ভাগ্যকে তো আর বদলানো যাবে না। তো যাই হোক, তো যেটাই হয় না কেন, যেটাই মানে যেভাবেই থাকি না কেন, সবটাই তোমাদের সাথে বললে অনেকটা ভালো হয়, কারণ তোমাদের বুদ্ধি এবং তোমাদের যে মানে কথা, এগুলো আমার অনেকটা উপকার হয়, তো সেই জন্যই আর কি তোমাদেরকে বলা। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।